শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম।
দেশের নেতা সবাই বলো
বাবুল ভাই, বাবুল ভাই,
এখানে যারা আসো এলাকায় প্রত্যেকের কাছে আমি অনুরোধ করি, দেখবা খুঁজে খুঁজে দেখবা কেউ আত্মীয় পরিজন বন্ধু বান্ধব।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্যের শুরুতেই আমি একটা কথা বলতে চাই। আমরা ফরিদপুর ৪ আসনে এতদিন একটা ক্যান্ডিডেট অভাবিত ছিলাম, খুবই দুঃখজনক। এখন আল্লাহর তরফ থেকে উপর আল্লাহর রহমতে আমাদের হয়তো ফরিদপুর ৪-এ জনাব শহিদুল ইসলাম খান বাবুল ভাইকে আল্লাহর একটা নিয়ামত দিয়েছে হয়তো মনে হয়, আমরা এরকম কিছু আশা করতে পারি। তো আমরা সদরপুর ভাঙা চর ভদ্রেশ্বর যারাই আছি, আমরা কখনো কারোর উপরে কোনো রাগ ঝাল রাখবো না। একে অপরের ভাই ভাই হয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে বাবুল ভাইয়ের জন্য কাজ করে যাব রাজমাঠে রাজপথে। প্রবাসী আমরা যারা আছি, আমরা ইনশাল্লাহ আশা করব, আমরা এখানে যারা আছি আমরা প্রত্যেক জনেই আমরা প্রত্যেকটা পরিবারকে বলে দেবো, আমাদের প্রত্যেকটা আত্মীয় স্বজন যে যেখানে আছে ফরিদপুর ৪ আসনে সকলকে আমাদের সকলের প্রতি আমাদের একটা দাবি, আমরা এবার জনাব শহীদুল ইসলাম খান বাবুল ভাইকে কিভাবে তার বিজয় ঘোষণা করতে পারবো এবং তাকে আমরা সফলতা ফিরিয়ে দিতে পারবো কামনা করছি। তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিভাবক এখানে যারা আসো এলাকার প্রত্যেকের কাছে আমি অনুরোধ করি, দেখবা খুঁজে খুঁজে দেখবা কেউ আত্মীয় পরিজন বন্ধু বান্ধব। আমি একটা নির্যাতিত মানুষ, আমি একটা অহিংস মানুষ। আমি রাজনীতির নামে হিংসা, বিদ্বেষ, হানাহানি, চাঁদাবাজি, লাঠালাঠি, মামলা হামলা, জেলে পড়া, এই রাজনীতি আমার চরিত্রে নাই। যদিও আমার নামে 128টি মামলা, আমি রক্ত ঝরাইছি, জেল খাটছি। দেখো, আমি একজন রাজনৈতিক কর্মী, 40 বছর রাজনীতি করি, একটা সাধারণ কৃষক পরিবারের সন্তান, আমি তোমাদের মতো পরিবারের সন্তান। তোমাদের দুঃখ কষ্ট আমি বুঝি, তোমাদের সাথে আমি আছি। আমাকে দয়া করে তোমরা একটু সাহায্য করো। ভাই হিসেবে, বন্ধু হিসেবে তোমার সকলের সাহায্য চাই। তোমাদের অভিভাবক হিসেবে, ভাই হিসেবে তোমাদের পাশে থাকতে চাই। তোমরা আল্লাহ ভাই, আল্লাহ ভাই, এটাই আমার বক্তব্য। আর কিছু আছে? আরো ও ক্যাপাসিটি আছে, ইয়ে আছে এলাকায়।
সবাই বলে